হ্যাঁ, পেয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু মাছ পেয়েছে। আচ্ছা ভাই, নদীতে কিরকম মাছ পাওয়া যাচ্ছে?
সেটা পাওয়া যায় ভালোই।
দুই চারটে পাওয়া যায় ভালোই। আসসালামু আলাইকুম। এখন মূলত আমাদের খাল বিলে নদী নালায় কিন্তু এখনও যে বর্ষার পানিগুলো আছে সেই পানিতে কিন্তু দেখতে পাচ্ছেন মৎস্য শিকারী যারা আছেন তারা কিন্তু এখানে ভেসাল দিয়ে মাছ শিকার করছেন। তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব যে এই মূলত এই সময়ে এই নদীতে কীরকম মাছ পাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি কান্তাবতী নদীতে এবং এই নদীতে দেখতে পাচ্ছেন যে ভেসাল দিয়ে কিন্তু এখানে মৎস্য শিকার করছে। তো একটু কথা বলি এখন এই ভাইয়ের সাথে যে এখানে মূলত আসলে কীরকম মাছ পাওয়া যাচ্ছে। আচ্ছা ভাই, নদীতে কীরকম মাছ পাওয়া যাচ্ছে?
সেটা পাওয়া যায় ভালোই।
দুই চারটে পাওয়া যায় ভালোই। তাতে তো আপনাদের এই যে পরিশ্রম করতেছেন তাতে পরিশ্রমের দাম উঠে তো নাকি? বড় কোনো মাছ ওঠে না?
বড় হঠাৎ হঠাৎ পাওয়া যায়।
ও, দুই চারটা হঠাৎ হঠাৎ পাওয়া যায়। ও, আর তাছাড়া সবগুলো তো যে আপনার কি মাছ এখানে মূলত ওঠে?
টাটকিনি, নল।
টাটকিনি, নল আর সাও না? ও আচ্ছা, এর আগে তো শুনছি যে এই কিছুদিন আগে নাকি মাছই উঠে নাই, তো এখন আবার পাওয়া যাচ্ছে না? ও আচ্ছা, ঠিক আছে। উনি মূলত জালটা টেনে উপরে ওঠাচ্ছে, দেখা যাক যে জালে আসলে কীরকম মাছ পড়েছে। তো নদীতে দেখলাম যে একটু হালকা একটু স্রোতও আছে, মনে হয় মাছ হ্যাঁ পেয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু মাছ পেয়েছে এবং এই মাছটাকে কিন্তু এখন এই জালের ভিতরে কিন্তু ভরবেন। এখন কিন্তু দুপুর, এই দুপুরবেলায় কিন্তু ওনারা এখানে এই ভেসাল দিয়ে মাছ ধরছেন এবং এই মাছগুলোকে কিন্তু এখানে এই যে আবার দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু এই যে সবুজ রঙের যে একটা নেট দেখতে পাচ্ছেন, এই নেটে কিন্তু এই মাছগুলো এখানে জিলায় রাখছে এবং সকালবেলা কিন্তু ওনারা এই মাছগুলোকে বিভিন্ন আড়তে নিয়ে যায় বিক্রি করার জন্য। তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।